হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা জানো আমি বিদেশে থাকি। তো বিদেশে এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। তো তোমাদেরকে সেই থাম্বনেল দেওয়া ভিডিও যেখানে হচ্ছে দেখানো, তোমাদেরকে দেখাচ্ছি আজকের ডিনারে কি খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো বন্ধুরা। এই আমার রুম দেখতে পাচ্ছ বন্ধুরা, রুমের মধ্যে একটাই ফ্রিজ আছে, ডাস্টবিন, তারপর হচ্ছে এসি দেখতে পাচ্ছ বন্ধুরা, এসি আছে, একটা টেবিল আছে, একটা সিঙ্গেল বেড দেখতে পাচ্ছ বন্ধুরা। এই হলো আমার সিঙ্গেল বেড, একটাই রুমে একাই থাকি। আর হচ্ছে আমার জন্যে, একার জন্যে টিভি লাগানো আছে, যখন খুশি টিভি দেখো। আর এই হচ্ছে ড্রয়ার, জামা কাপড় রাখা হয়। আর এখানে আছে বাথরুম, একটাই বাথরুম আমার ইউজ করার জন্যে। তো কাজ সময়ও পাওয়া যায় না, সেই হিসাবে থাকতে হয়, কাজও অনেক বন্ধুরা, বিদেশি মানে অনেক কষ্টের জীবন। তো দেখতে পাচ্ছ টিভিটা অনেক বড় আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ একটা বই হয়ে গেছে, একটা ফিল্ম হয়ে গেছে, আবার একটা ফিল্ম হবে। তো এইটা বেশিরভাগ উর্দু টুর্দু থাকে, সেটা ইংলিশে ট্রান্সলেট করে আমি সেটিং করেছি। তো সমস্ত রকমের ফিল্ম, ইন্ডিয়ান ফিল্ম দেখা যায়, ইন্ডিয়ান। তো এই হলো হচ্ছে প্রবাসী ভাইদের জীবন বন্ধুরা, অনেক কষ্টের জীবন, যারা প্রবাসে থাকে তারাই জানে। আর হচ্ছে চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি আজকের ডিনারে কি আছে। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে আজকের ডিনারে কি খানা নিয়ে এসছি। তো এই হলো আজকের মেনু, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে অনেকে দই বলে, এখানে লেমন আপ বলে, এখানকার ভাষায় লেমন আপ। অ্যাকচুয়ালি আমরা যে এটা খাই দইয়ের যে ঘোল বলি, সেই রকম টেস্টি, লবণ থাকে হালকা। আর এইখানে আছে মিরিন্ডা, ডেলি একটা করে কোল্ড ড্রিঙ্কস দেয় খাওয়ার পরে। আর এখানে আছে কলা, দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা করে কলা। আর এখানে আছে স্যালাড, দেখতে পাচ্ছ বন্ধুরা স্যালাড। এইখানে স্যালাডের মধ্যে আছে শসা, এই শসাগুলো আলাদা, ইন্ডিয়ার মতো না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, শসাগুলো সম্পূর্ণ আলাদা। তো গোটা থাকলে তোমাদেরকে দেখাতাম। আর আছে পেঁয়াজ, আর আছে গাজর। তো স্যালাড, এটা হলো স্যালাড। আর এখানে আছে সবচেয়ে আমার প্রিয় খাবার chicken leg piece. Chicken leg piece কারা কারা খাবে চলে আসো বন্ধুরা। আজকের মেনুতে চিকেন, দুটো চিকেন লেগ পিস, আর আছে এটা রেডিমেড চিকেন টিক্কা। তো কারা কারা খেয়েছো কমেন্ট করে জানাও। চিকেন টিক্কা দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো একদম চিকেন আছে, রেডিমেড পাওয়া যায়, শুধু ফ্রাই করে নিয়ে খাওয়া যায়। এই হলো চিকেন, আর এই হলো রাইস। এই রাইসের মধ্যে দেখতে পাচ্ছ বন্ধুরা ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের মধ্যে বিভিন্ন রকমের সবজি দেওয়া আছে, ফ্রাইড রাইস করে এরকম করে খাওয়া যায়। তো দু তিন টাইপের রাইস থাকে, হোয়াইট রাইস থাকে, ফ্রাইড রাইস থাকে, তারপর আর এক ধরনের মিক্সড কী রাইস জানি না, ওটা ওটা খাই না, এখানকার লোকেরা খায়। আর এখানে আছে ডাল, দেখতে পাচ্ছ বন্ধুরা ডাল, ছোলার ডাল, ছোলার ডাল হেভি টেস্টি, হেভি খেতে। তো আর এখানে আছে জল, সব কিছু কোম্পানি দেয়। তো এইভাবে করে অনেক কষ্ট করে জীবনযাপন করতে হয় বন্ধুরা। প্রবাসে যারা থাকে তারাই জানে, ফ্যামিলি ছেড়ে দিয়ে এসে প্রবাসে কখন কাজ হয় কখন হয় না, সেইভাবে থাকতে হয়। এখানে রান্না করতে দেয় না, তার জন্যে এখানে কোম্পানি থেকে খানা দেয়। তো রুমের পরিস্থিতি দেখতে পাচ্ছ বন্ধুরা, একাই থাকি। তো এখন খাওয়া দাওয়া করে নেবো বন্ধুরা। তো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, আর কীরকম ভিডিও চাও তোমরা কমেন্ট করে জানাও। অনেক দিন পরে আমি লং ভিডিও নিয়ে এলাম, আর তোমাদের অনেক আশীর্বাদে আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, তোমরা তো জানো। তো এক বছর হয়ে গেছে আমি পয়সা ও সেরকম আর্ন করছি, কারণ হচ্ছে লং ভিডিও ছাড়তে পারছি না, তার জন্যে বেশি পয়সা আর্ন করতে পারছি না। তো বন্ধুরা চলো বন্ধুরা, খিদেও পেয়ে গেছে, আর তোমরা হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাও কি বলতে চাইছো আর কীরকম ভিডিও চাইছো। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলে যাই পরিবেশন করে খাওয়া দাওয়া করে নেই, খিদে পেয়ে গেছে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, টাটা।